আমাদের এখানে রাজমিস্ত্রির কাজ চলছে। মিস্ত্রি খুব ভালো মিস্ত্রি, নাম করা বটে। এই যে এই যে এই যে এই যে এই মিস্ত্রি এইদিকে। এটা কি হচ্ছে? গাঁথনি, গাঁথনি হচ্ছে। যদি তোমাদের কারো মিস্ত্রি প্রয়োজন হয়, অরিজিৎ মল্ল আর এই যে ওর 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 লেবার আর কি। এটা হেড মিস্ত্রি হচ্ছে অরিজিৎ মল্ল। হ্যাঁ, আর ও লেবার এই দেখো পাগড়ি বেঁধে জামাই, জামাই ওর আর কি নিচে আর কি, আর হি হেড মিস্ত্রি। হ্যাঁ হ্যাঁ, দেখুন সুন্দর কাজ চলছে। এই যে দেখুন মশলা মশলা গাচ্ছে, ইট গাচ্ছে, কাজ খুব সুপার। কারো যদি মিস্ত্রি প্রয়োজন হয়, হ্যাঁ, এই ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। খুব সুন্দর কাজ বটে, হাতের কাজ খুব ভালো কাজ করে, মানে শৌখিন কাজ করে আর কি, মানে
আর লুকিয়ে গেছে ও। শুয়ে গেছে, লুকিয়ে গেছে ও।
মজাকের মিস্ত্রি,
ও লুকিয়ে গেছে, ও আর মুখ দেখা হবে না।
মার্বেল মিস্ত্রি।
হ্যাঁ, বুঝতে দেখছি।
হ্যাঁ, মিস্ত্রির খুব একটু লজ্জা হয়ে গেছে, বক বক করছে। এই মাংস ঝোল ভাত ওদের এই যে খাবার।
মশলা নাই।
আর ওই যে মিস্ত্রিটা ওখানে আর একটা হেড মিস্ত্রি রেস্টে আছে, ওই দেখো ওইদিকে ও কাজের ইয়াটা দেখছে আর কি, কীরকম হচ্ছে না হচ্ছে। মশলা জাম চলছে ওর।
আরো মশলা লাগবে।
মশলা শেষ হয়ে গেছে, আর নাই। এবার অন্যদিন হবে, অমনি থাক।